এখন এই যে এটার নাম হলো আপনার থার্টি ফার্স্ট তো একত্রিশে ডিসেম্বর এটা যাবে যাওয়ার পর পহেলা জানুয়ারি শুরু হবে তো জানুয়ারি শুরুর আগের দিন কি করতে হবে কাপড় যত ছোট বড় যাবে মদ খাইতে হবে টেটু আঁকতে হবে গান বাদ্য ইত্যাদি করতে হবে আর সে বুঝাবে আমি নতুন বর্ষ এটা গ্রহণ করে নিলাম এরকম একটা ভাবসাব নেবে এটা কেন ওই যে যাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করেছি তারা তাদের সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দিচ্ছে আমাদেরকে এটা মানতে বাধ্য করছে ঠিক এই যে বললেন ঠিক ঠিক বলার পরে যখন আবার বাতিটা ফুটাইবে না এই যে মাহফিলে বললেন ঠিক এরপরেও যখন আপনি আতসবাজি এটা ফুটাবেন বোমা ফুটাবেন বাজি ফুটাবেন উপরে এইভাবে লাইট মারবেন এইখানে যে বললেন ঠিক তো এটা মারার পরেও তো ঠিক বললাম না ঠিক মানে আমাদের মাহফিল গুলাতে যা বলবেন সব ঠিক যেমন আমি যদি বলি যে আমাদের দেশে আর কোন তাগুতকে আমরা চাই না ইসলামী মানসিকতার যারা আছে তাদেরকে আমাদের ছোট থেকে বড় যে পজিশনে আমরা তাদেরকেই আমাদের কোনো নেতৃত্বে দেখতে চাই এখন অনেকে ঠিক না এখন করে এই যে বললেন ঠিক তো এতগুলা মানুষ বললাম আমরা ঠিক এদের মধ্য থেকে বের হওয়ার পর পাঁচশো একজনে দিবে 1000 দিবে একজন ঠিক 2000 দিবে ঠিক তো ঐগুলাও ঠিক এই বেটায় 100 200 কোটি টাকা খরচ করার পর এটাও ঠিক এখন সে তো এই টাকা উঠাইতে হবে সে তো ফ্রি ফ্রি আপনি পিছে খরচ করে নাই তখন ওই রডের পরিবর্তে বাঁশ দিয়ে তার টাকা সে উঠায় না ঠিক এটা আসলে ঠিক আগেরগুলা হলো এমনি ঠিক আর এটা একদম শক্তি ঠিক আমাদের গোবর মার্কা মস্তিষ্কের কারণে আমরাও এই অপেক্ষায় থাকি তখন তারা আমাদের পিছে টাকা ঢালে টাকা ঢালার পর তো বেটা বেটা টাকা উঠাইতে হবে না তখন আমার আর আপনার রক্ত চুইসা বা তার টাকা সে এইজন্য এই জন্য নেতৃত্বে এমন কাউকে বসাতে হবে যার মৌলিক চারটা গুণ থাকবে কয়টা সুরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আ্লাধিনা ইম্মাকান নাহুুমফিল অর্দি আকম মসলা ও আতাউ জাকাতা ও আমারুবিলমার ও ফিওয়ানা হওয়া আনিল মুনকার। আল্লাহ তালা বলেন যাদেরকে আমি দুনিয়ার শাসন ক্ষমতায় বসায় তাদের কাজ হবে চাটটা। এক নাম্বার রাষ্ট্রীয়ভাবে তারা নামাস্তাম করবে দুই নাম্বার। রাষ্ট্রীয়ভাবে জাকাতেের বিধান চালু করবে। তিন নাম্বার সৎ কাজের আদেশ করবে চার নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করবে এখন আমাদের দেশের অর্থ ব্যবস্থা হলো সুদভিত্তিক অর্থ ব্যবস্থা যার কারণে আমাদের শেষ পরিণতি হলো ভিক্ষা করা এখনো আমাদের ভাগ্যে ভিক্ষার ঝুলি এখনো আস এক লক্ষ টাকার উপরে মাথা বিছু এখনো ঋণ আছে আর বলে উন্নয়নের জোয়ার তো জোয়ার হলে প্রতি মাথা বিছু এখনো কেন এক লাখ টাকার বেশি ঋণ কারণ সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা বলেন আমার সাথে বলেন সুদের শেষ পরিণতি ভিক্ষা করা পরিণতি হওয়া সুদে জাকাতের ফকির ফকির হয় জাকাতে ফকির ধনী হয় তো এমন একজন শাসক আনতে হবে যিনি জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করবে তাহলে ওই রাষ্ট্রে আর কোনো গরিব থাকবে না গত বছর যে গরিব ছিল আগামী বছর সে জাকাত আমাদেরকে কথাগুলো না তারা তাদের কালচার আমাদের উপর চাপা দেয়া দেয় এক নাম্বার তাদের সংস্কৃতি এটা আমাদের উপর তারা চাপিয়ে দেয় দুই নাম্বার আটো সাটো ছোট খাটো পোশাক এটা একটা তিন নাম্বার টেটু আঁকা চার নাম্বার আতশবাজি ইত্যাদির মাধ্যমে মুমিনদেরকে কষ্ট দেওয়া পাঁচ নাম্বার গান বাদ্য ইত্যাদির আয়োজন করা ছয় নাম্বার দেদার্সে মত পান করা এই সবগুলোই কিন্তু আপনার আমাদের সহ হয় ওই রাত্রে সাত নাম্বার জিনা ব্যবিচারকে সেদিন হালাল মনে করে নেওয়া এক বছর মেয়ের কোচিং সেন্টারে পাহারা দিয়ে নিয়ে যায় মা আর বাপে কখনো বাবায় নেয় কখনো মা নেয় কখনো ভাই নেয় মেয়ে কেউ যাতে কোনো ডিস্টার্ব না করে ওই দিন থাকে একদিন একটু আনন্দ করুক ছেড়ে দেয় একদিন আনন্দ করার জন্য একদিনের জন্য ছেড়ে দেয় পরে যা হওয়ার হয় আট নাম্বার অর্থের অপচয় নয় নাম্বার সময়ের অপচয় দশ নাম্বার শিরকি স্লোগান শিখানো এই দশটা ক্ষতি আমাদেরকে প্রতি বছর এরা বছর শেষ করে আর আমরা মুসলমানরা এইগুলা আমাদের আমাদের সংস্কৃতি হওয়া সত্ত্বেও জোর করে উপর এর মধ্যে এক নাম্বার তাদের বিজাতীয় সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দিতে চায় অথচ আমাদের ধর্মের নাম কি সুরা আলী এমরনের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন। ইন্নাল দীন ইনদাল্লাহিল ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মাইয়্যাবতাগিরাল ইসলাম দীনান ফলাইয়ুক্ববাল আমিন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুর দিন হিসাবে গ্রহণ করবে এটা তার থেকে গ্রহণ হবে না সূরা বক্বারা 131 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন আসলিম ইব্রাহিম নবীকে যখন তার রব বললেন আপনি আত্মসমর্পণ করেন ইব্রাহিম নবী জবাব দিলেন আসলাম তুলি রব্বিল আলামিন আমি বিশ্বজগতের রবের কাছে আত্মসমর্পণ করলাম ইসলাম মানে আত্মসমর্পণ করা আল্লাহর হুকুমের সামনে নিজেকে সঁপে দেওয়া আদেশ নিষেধ এইগুলার সামনে আপনি নিজেকে নত করা আল্লাহ যা বলবে তা মানব যা থেকে নিষেধ করবে সেগুলা বর্জন করবো মানি মুসলমান আপনার নাম কি আব্দুর রহমান নামাজ পড়ছেন না পড়লো ইমানাস কি বলে না বললো ইমানাস এভাবে বলে নাম কি কয় মুসলমান আব্দুর রহমান নাম ভাই রিবাব দিছেন রিবাব দিয়ে না ইকু রিবাব কিচ্ছু দেন না একদম নর্মাল ন্যাচারাল রাখেন একদম কিছু দিবেন না দিইবাও দেন আমি একদম সাধারণ মানুষ মাইকও সাধারণ লাগবে একদম আপনার ওই সেদিক কিছু দিতে হবে না তো আল্লাহ তাআলা বলেন ইব্রাহিম নবীকে আল্লাহ বললেন আত্মসমর্পণ করেন ইব্রাহিম নবী আত্মসমর্পণ করলেন এবার আমার আপনার কাজ সন্তানদেরকে ওসিয়ত করা পরের আয়াতে আল্লাহ বলেন ওয়া ওয়াসিহা ইব্রাহিমু বানিহি ওয়া

অভিভাবক যারা আছে আমরাও ইসলাম পালন করব সন্তান যারা আছে তাদেরকে ওসিয়ত করতে হবে ইসলাম পালন করার থার্টি নাইট কেন্দ্র করে মুসলমানদের উপর বিজাতীয়রা তাদের সংস্কৃতি ও সভ্যতা আমাদের উপর চাপিয়ে দেয় ওই যে আমি আপনি ইসলাম গ্রহণ করলাম মানে মুসলমান মুসলমান মানে আল্লাহর হুকুম নিষেধের সামনে মাথা নত করা এই মাথা নত মুসলমান তাদের সংস্কৃতি গ্রহণ করতে পারে না আপনার নাম আব্দুর রহিম আয়সা খাদিজা এরকম নাম কিন্তু আপনি মুসলমান পরিচয় তো আপনি তাদের সামনে মাথা নত করতে পারেন না আপনি ইসলামের একমাত্র আল্লাহর সামনে মাথা নত তাদের কোন সংস্কৃতির সামনে আপনি নিজে মাথা নত করতে পারেন না আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই জন্য আবু দাউদের হাদিসে আসছে قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم নবীজি বলেন কোনো ব্যক্তি যদি কোন সম্প্রদায়ের সাথে সাদৃশ্যতা অবলম্বন করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে এইগুলো এক নাম্বার কথা তাদের অসভ্যতা সংস্কৃতি এই আমরা গ্রহণ করব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মানে যদি আল্লাহ চায় গ্রহণ করবো এরকম মানে রেডিমেড না তো আসলে ইনশাল দুই নম্বর আটো সাঁতো খাটো পোশাক বলে আটো সাটো খাটো ছোট পোশাক ও এরকম পোশাক পরে পোশাক আপনার বাইরে বের হয় আমাদের বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে অনেক মুসলিম মেয়েরাও আটো সাটো খাটো পোশাক পরে মানে বাংলাদেশে নাই এই মেঘনা টেঘনা আছে

যেই পোশাক তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখবে তোমাদের সতর্ক থাকবে ওয়ারিসা বেশভূষার জন্য তোমাদেরকে পোশাক দিলাম দিলাম বালিবা তাকওয়া দালিকা খইর আল্লাহ তাআলা বলেন তাকওয়ার পোশাক হলো উত্তম পোশাক পোশাক তাকওয়ার পোশাক সবচেয়ে উত্তম পোশাক আল্লাহ তাআলা বলেন রা লিখা মিন আয়াতিল্লাহ এটা আল্লাহর নিদর্শন আল্লাহমিয়াদ কারণ যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে তাহলে বলেন তো আমাদেরকে এই যে পোশাক পরব এই পোশাকটা কার দেওয়া তো পোশাক আল্লাহ কেন দিলেন আল্লাহ তালা বলেন তোমাদের লজ্জাস্থান যেন ঢাকে তোমাদের সৌন্দর্যতার জন্য আমি আল্লাহ পোশাক দিলাম পোশাকের গুরুত্ব ইসলামে আছে না নাই তিরমিজির বর্ণনা উনিশশো নিরানব্বই নম্বর হাদিস আলের রসুল্লাহ সাল্লাহ আলি লা ইয়াদেফুল জান্নাত মান কানাফি কল বিহিম ইস কলুদার রতিম মিন কি বিরিন নবীজি বলেন যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না আল্লাহ তালা দরবারে শুক্রিয়া দায়ে করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার দাফিস দান করেছেন বলে আলহামদুল্লি পবিত্র কোরানের ছয় নম্বর পারা ষোল নম্বর পৃষ্ঠা সুরাতুল মা ইদার একান্ন নম্বর আয়াতে কারিমা তেলবাদ করেছে এই আয়াতটা আল্লাহ তালা আমাদেরকে কিছু বিষয় নিষেধ করেছেন কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ নিষেধ করেছে এই আয়াতটা একটা নিষেধ সম্বলিত আয়াত যেখানে আল্লাহ আমাদেরকে একটা বিষয় নিষেধ করেছেন যারা আমরা কোরআন পড়ি মৌলিক চারটি কথা মাথায় রাখতে হয় কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত দুই নম্বর কোরআনের বিশুদ্ধ অনুবাদ তিন নম্বর কোরআনের আয়াতের সঠিক মতলব বোঝা উদ্দেশ্য বোঝা চার নম্বর কুরআনের আদেশগুলা মেনে চলা নিষেধগুলা থেকে বেঁচে থাকা তো কুরআনের কিছু আছে আদেশ কিছু আছে নিষেধ যেমন সুরা বাকারার নম্বর আয়াতে আছে ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ zakata ওয়া তোমরা সালাত কায়েম করো তোমরা জাকাত দাও তোমরা রুকুকারীদের সাথে রুকু করো উলা আদেশ হুকুম সুরায় হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে আছে দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে নামাজ কায়ম করে নামাজ এটা হুকুম سورة بقرة 238 أرتيش نمبر حافظو على الصلاوات تمرة نامس شموه البردي جد نوامب هو سورة طهر چد نمبر إنني أنا الله لا إله إلا أنا وأقم الصلاة لذكرى আমি আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আমার এবাদত করো আমার শরণার্থে সালাত কায়ম করো ভাষানো আওয়াজটা একটু কমান ভাই ভাষানো আওয়াজটা কমান উপরের আওয়াজটা কমান হ্যাঁ উপরে যে আওয়াজটা ওটা কমান হয় তো এইখানে দেখেন কোরআনের হুকুম নামাজ কায়েম করো আমার এবাদত করো সুরা আন কাবুতের পঁয়তাল্লিশ নম্বর উতলুমা ওহি আইলেই কেমিনাল কি তাবি ও অকিমের সলা আপনার প্রতি যে ওহি প্রেরণ করা হয় নবী আপনি এটা তেলাওয়াত করেন হুকুম ওয়া অকিমের সলা আপনি নামাজ কায়েম করেন কায়েম করেন দেখেন এগুলো কোরানের হুকুমের কোরান এগুলো আমাদেরকে আমাদেরকে হুকুম করেছে আদেশ আল্লাহ কোরআনের এই বিধানগুলো আমাদেরকে আদেশ এই কোরানের এই হুকুম সংবলিত যে বিধান আছে আদেশ সেগুলা মেনে চলা কিছু আছে নিষেধ যেমন সুরা সফ আঠাশ নম্বর বারা দশ নম্বর পৃষ্ঠা আল্লাহ তালা দুই তিন নম্বর আয়াতে বলেন ইয়া না আমানু লিমা তকুলু নামালা কাবুরু মক্তান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন হে ইমানদারগণ এমন কথা কেন বলো যা নিজেরা করো না তোমরা যা করনা তা বলা এটা আল্লাহর কাছে অনেক বড় বিষয় এখানে আমাদেরকে নিষেধ করতেছে যেটা করনা সেটা বলবো না যেটা তুমি আমল করো সেটা বলবা সুরা বাকারার 44 নম্বর আয়াত

সুরা বাকারার 42 নম্বর আয়াত ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ ঘটায় না মিথ্যা আর সত্য একসাথে বলবা না মিথ্যার সাথে সত্যের মিশ্রণ ঘটিয়ে কথা বলবা না জেনে শুনে সত্যকে গোপন করবা না এগুলা কোরআনের নিশেদার কাজ সূরা আল ইব্রাহিমের 130 নম্বর আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তা'কুলু রুবা, আضاعফা ফিম্মা দা'ফা হে ইমানদারগণ বহু গুণে বৃদ্ধি করে তোমরা সুদ খেও না নিষেধ এগুলা কোরআন নিষেধ করছে সূরা বাকারা 60 নম্বর আয়াত ওয়া লা তা'সাউ ফিল আরদি মুফসিদিন তোমরা দুষ্কৃতিকারী রূপে জমিনে ফ্যাসাদ সৃষ্টি করোনা এগুলা কোরআনের নিষেধাজ্ঞা এই নিষেধগুলা থেকে আমাদের বাঁচতে হবে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন এখন দেখেন এগুলা কেন বললাম ওই আমি যে আয়াত তেলাওয়াত করছি তে বলার জন্য মা বাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখíduলিয়ূদা আউলিয়া হে ইমানদারগণ তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না বাদুহুম আউলিয়া উবা তাদের একে অপরের অভিভাবক কিন্তু আমরা বারবার এক তাগুৎ ছাড়ি আর এক তাজুদ ধরি আমরা বারবার তাদেরকেই অভিভাবক রূপে গ্রহণ করে গোলামের روسیه আমাদের গলায় তারা লাগায় দেয় হাজার মাইল দূর থেকে আমাদেরকে গোলামের মতো না ঠিক আর একটা বলিছিল সেই পলিসিটা তারা অবলম্বন করে ঘুরিয়ে ফিরিয়ে নারী শাসক আমাদের উপর চাপায় দেয় রসুল্লাহ সাল্লাহ্ সাল্লাম বলেছেন বলে ওই জাতি কিছুতেই সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় দেয় এই জন্য আমার আপনার বুঝে আসুক আর না আসুক বারবার আবার যদি নারীকে আমাদের নেতৃত্বে বসাই আমাদের ভাগ্যের কখনো পরিবর্তন হবে না হতে পারে না এটা নবীজি বলে দিচ্ছেন রসুল্লাহ সাল্লা সাল্লাম স্পষ্ট ভাবে যেখানে বলে দিলেন আমরা বারবার অভিভাবক গ্রহণ করি কাদেরকে ইয়াহুদি খ্রিস্টান আমাদের অভিভাবককে সূরা বাকারার 257 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহু আলাইয়্যিল্লাযিনা আমানু যারা ईमानदार তাদের অভিভাবক হলেন আল্লাহ আফগানিস্তানের অভিভাবক আল্লাহ আফগানিস্তান আল্লাহকে অভিভাবক মানার কারণে ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ তাআলা আফগানিস্তানকে এই ধৈর্যের পুরস্কার দিয়ে দিছেন কয়েক বছর আগে তাদেরকে পৃথিবীর কেউ চায় না। এখন তারা কাউকে গুনে না। তারা অভিভাবক মেনেছে তারা শত্রুকে শত্রু হিসাবে গ্রহণ করেছে অভিভাবককে অভিভাবক হিসাবে গ্রহণ করেছে আর যারা শত্রু শত্রুকে শত্রু হিসাবে গ্রহণ করেছে তাহলে আল্লাহ আমাদেরকে বললাম ইয়া আইয়ো আল্লাহ দীন আমানু লাহ তাহিদুল্লাহু দা ওয়ান্ন স্বর আউলিয়া হে ইমানদারগণ তোমরা ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না করোনা বা আদুহু আউলিয়া উমা আল্লাহ বলেন তাদের একে অপরের অভিভাবক ومن يتولهم منكم فإنه منهم তোমাদের মধ্যে যারা তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে সুরে মা ইদার সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন يا ايها الذين امنوا لا تتخذوا الذين اتخذوا دينكم هزوا ولعبا هزوا ولعبا من الذين اوتوا الكتاب من قبلكم والكفار اولياء واتقوا الله ان كنتم مؤمنين আল্লাহ তালা বলেন তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাওরাত ইঞ্জিল আহলে কিতাবদের মধ্যে যারা এবং কাফেরদের মধ্যে যারা তোমাদের ধর্মকে উপহাসের পাত্র বানায় যারা খেলতামাশার পাত্র বানায় তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না তোমরা আল্লাহকে ভয় করো যদি তোমরা বিশ্বাসী হও মুমিন হও তোমরা আল্লাহকে ভয় করো তাহলে আল্লাহ করলেন ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক হিসাবে গ্রহণ করা যাবে না তো পাঠক যারা পাঠক মুসলমানদের ধর্মীয় গ্রন্থের নাম কোরআন মৌলিক চারটা চাওয়া এক কোরআনের বিশুদ্ধ তেল বিশুদ্ধ অনুবাদ সঠিক উদ্দেশ্য বুঝা চার আদেশগুলা মানা নিষেধগুলা থেকে কি থাকা বেঁচে থাকা তাহলে এই আয়াতে সুরা মা ইদার এবং সুরা মা ইদার দুই আয়াতে আল্লাহ নিষেধ করলেন ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো যারা তোমাদের ধর্মটা খেলতামাশার পাত্র বানায় তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো এটা আল্লাহ নিষেধ করল এখন এই ছয় দিন পরে বোঝা যাবে তাদেরকে কারা গ্রহণ করেছে আর কারা গ্রহণ করে নেয় তো এই বিষয়টা আপনি ছয় দিন পরে এই এলাকার ইমাম মুলামা একরাম যারা আছেন আপনারাও দেখবেন টু স্টার যদি ফুটা শুরু হয় তাহলে বুঝবেন এখনো তারা ইয়াহুদি খ্রিস্টানদের গোলামির রশি তাদের গলায় এখনো লাগায় কয়দিন পরেই বোঝা যাবে